গৌতম গম্ভীর ছাড়া kkr team একেবারেই অচল। তুমি দেখো, এক বছরের জন্য kkr দলে এলো গৌতম গম্ভীর 2024 সালে এবং kkr দল আলাদাই মনে হলো। কিন্তু যখন গৌতম গম্ভীর চলে গেল, ফের একই দশা হয়ে গেল কলকাতা দলের। প্রায় 5-6 বছর থেকে কলকাতা দল কোনো প্লে অফে পৌঁছাতে পারছিল না এবং 2021 সালে প্লে অফে পৌঁছালো, তো ফাইনাল অবধি গেল সেই মর্গানের ক্যাপ্টেন্সিতে। কিন্তু তারপর অনেক খারাপ দশা ছিল। এবার 2024 সালে গৌতম গম্ভীরকে নিয়ে আসা হলো একজন কোচ হিসেবে এবং গৌতম গম্ভীর আসার পরই পুরো মাহল চেঞ্জ হয়ে গেল কলকাতা দলের এবং কলকাতাকে একদম চ্যাম্পিয়ন করে দিল। এবং কলকাতা দলের যে প্লেয়ারগুলো ছিল 2024 সালে, সবাই অসাধারণ ক্রিকেট খেলছিল এবং যে আসছিল সে নিজে দায়িত্ব নিয়ে ম্যাচ জেতাচ্ছিল। কিন্তু যখন গৌতম গম্ভীর চলে গেল 2025 সালে, আর নেই kkr দলে। এখন দেখো ব্যাটসম্যানরা কি করছে, কোনো দায়িত্ব নিয়েই খেলে না, কোনো ম্যাচ জেতার কোনো চেষ্টাই করে না। কালকে ভেঙ্কটেশ আইয়ার 19 বলে 14 রান করলো, 200 রান কলকাতা চেস করছে, কিন্তু তার কোনো ইন্টেন্টই ছিল না, ম্যাচ জেতার কোনো চেষ্টাই সে করলো না। কেন এরকম ইনিংস খেললো আমি জানি না, কিন্তু কালকে যে কাজটা কলকাতার ব্যাটসম্যানরা করলো, আমার মনে হয় কলকাতার ফ্যানরা অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। 199 রান চেস করছে এবং 34 বলে কোনো বাউন্ডারি আসে না কলকাতা দলের। 6 ওভার থেকে 11 ওভার পর্যন্ত কোনো বাউন্ডারি মারেনি আজিঙ্ক্য রাহানে আর ভেঙ্কটেশ আইয়ার। তো তোমরা ভাবতে পারছো কি মাইন্ডসেট নিয়ে কলকাতা দল এখন খেলছে এবং গৌতম গম্ভীর এই দল থেকে যাওয়ার পর কি হাল হয়েছে এই দলটার। সত্যি ভাই দেখে অনেক খারাপ লাগছে এবং মনে হচ্ছে এখন কি গৌতম গম্ভীর না থাকলে এই দলের কিছুই হবে না। এই দল একদম অচল গৌতম গম্ভীর ছাড়া। কলকাতা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, তিনবারই গৌতম গম্ভীরের হাত ছিল। দুবার ক্যাপ্টেন্সিতে জিতিয়েছে গৌতম গম্ভীর 2012 সালে এবং 2014 সালে, এবং 2024 সালে নিজের কোচিংয়ে জিতিয়েছে। তো তিনটে যে কাপ জিতেছে গৌতম গম্ভীরের জন্যই জিতেছে আমার মনে হয় কলকাতা দল। গৌতম গম্ভীর যদি সেইগুলোতে না থাকতো, আমার মনে হয় কলকাতা দলের হালও আরসিবি দলের মতো হতো এবং একটাও কলকাতা কাপ জিততে পারতো না এখন পর্যন্ত। তো গৌতম গম্ভীর আসাতে কলকাতা দল তিনটে কাপ জিতেছে এবং গৌতম গম্ভীরের অবদান অনেক রয়েছে কলকাতা দলের জন্য। কিন্তু যেই গৌতম গম্ভীর কলকাতা দল ছেড়ে গেল, আবার কলকাতা দলের হাল খুবই খারাপ হয়ে গেল। 2024 সালের যে টিমটা ছিল, 2025 সালেও সেম টিম ছিল, শুধু তিনটে প্লেয়ার চেঞ্জ হয়েছে। তো তিনটে প্লেয়ারের মধ্যে সেম টু সেম প্লেয়ার কিন্তু কলকাতা এবছর কিনেছে। আজিঙ্ক্য রাহানেকে কিনেছে, শ্রেয়স আইয়ারের মতোই প্লেয়ার, সে ক্যাপ্টেন্সিও ভালো করে এবং শ্রেয়স আইয়ারের মতো সে ব্যাটিং করে। এবং ফিল সল্টকে ছেড়েছে, তো কুইন্টন ডিকককে কিনেছিল। ফিল সল্ট আর কুইন্টন ডিকককে যদি তোমরা মিলাও, তো আমার মনে হয় ফিল সল্ট একটু এগিয়ে আছে, কিন্তু কুইন্টন ডিককও খারাপ না। কিন্তু কুইন্টন ডিককের ব্যাট থেকে রানই এলো না, 7টা ম্যাচ তাকে সুযোগ দিল, সে রান করতে পারলো না। এবং বাকি ব্যাটসম্যানরা যে অসাধারণ ক্রিকেট খেলছিল 2024 সালে, ভেঙ্কটেশ আইয়ার, তারপর আঙ্ক্রিস রঘুবংশী, তারপর রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, সবাই ভালো পারফরমেন্স করছিল। রমনদীপ সিংকে কি বলবো, আইপিএল 2025 সালে তার ব্যাট থেকে ভাই খাতাই খুলছে না, সে এক রানও করতে পারছে না, তিনটে ম্যাচ থেকে তার খাতা খুলেনি ভাই। তো তোমরা বুঝতে পারছো কি খেলছে রমনদীপ সিং এই আইপিএল 2025 সালে। এত খারাপ পারফরমেন্স কলকাতা করবে সত্যি আমরা ভাবিনি এবং চ্যাম্পিয়ন টিমের হাল এরকম হবে, 8টা ম্যাচে মাত্র তিনটে জিতলো এবং 5টাই তারা হেরে গেল। তো আমার আশা কি কলকাতা এখান থেকে প্লে অফে যাওয়ার রাস্তাটা অনেক কঠিন করে ফেলেছে। প্লে অফে যেতে হলে কলকাতাকে যতগুলো ম্যাচ আছে সব ম্যাচ জিততে হবে, তারপরেই কলকাতা প্লে অফে পৌঁছাতে পারবে। কিন্তু আমার মনে হয় না কি যেভাবে কলকাতা ক্রিকেট খেলছে, যেভাবে ব্যাটিং করছে, আমার মনে হয় না কি কলকাতার কোনো চান্স আছে প্লে অফে যাওয়ার। 10% চান্স আছে, 90% কলকাতা আউট হয়ে গেছে প্লে অফ থেকে আমার মনে হয়, এবং 10% চান্স রয়েছে, সেটা যদি কলকাতা করতে পারে তাহলে কলকাতার জন্য অনেক ভালো হবে এবং আমি কোনো আশা দেখতে পাচ্ছি না কলকাতা দল প্লে অফে পৌঁছাবে। তো গৌতম গম্ভীরকে ছাড়া সত্যি আমাদের কলকাতা দল কিন্তু একদম বেহাল অবস্থা।